বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে বাইং মাছের একটা রেসিপি নিয়ে। বাইং মাছ তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি। এইভাবে যদি বাইং মাছটা রান্না করে মেহমানদের এবং নিজেরা যদি খেয়ে থাকেন, এটার সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটা মজার হয়। তাই বাইং মাছ কিন্তু এখন বাজারে প্রচুর পাওয়া যায়, সেখান থেকে বাইং মাছ কিনে আমরা কিন্তু সবাই বাসায় যারা বাইং মাছটা পছন্দ করি নিয়ে আসি। তাই এইভাবে কিন্তু রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। তা চলুন কিভাবে আমি রান্না করে থাকি সেই ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে বাইং মাছটা নিয়ে নিয়েছি। এখানে কতটুকু ওজনের বাইং মাছ আমি জানি না, একটা বাইং মাছই 500 টাকা দিয়ে কিনে এনেছে বাজার থেকে। তো এই বাইং মাছটা কিনে আনার পরে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম আগে, কাটার আগে। তো এখন এটাকে আমরা বড়ি দিয়ে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। চলুন তাহলে, আমি হাতটা ধরতে গেছিলাম, কাটা বেঁধে গেছে। তো এটাকে নিয়ে কেটে ধুয়ে নিয়ে চলে আসি। তাই একটা বাইং মাছই আমি রান্না করবো। আমি একটু বড় করে পিসগুলো কেটে নিয়েছি, হয়তো ভিডিওতে একটু ছোট দেখা যায় কিন্তু বড় করে নিয়েছি। এখানে আমার লেজা নিয়ে কিন্তু 8 পিস মাছ হয়েছে। তো 8 পিস মাছই আমি রান্না করে নেব। এখানে 8 পিস মাছ হয়েছে লেজা নিয়ে। তাই একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমরা এটাকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু লবণ দিয়ে একটু হাত দিয়ে মেখে নেব লবণ আর হলুদটা মাছের সাথে। এইভাবে একটু মেখে নেবেন। তো আমার হলুদ লবণ দিয়ে কিন্তু মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটাকে রান্না করার জন্য চলে যাব চুলায়। চলুন তাহলে আমরা চুলায় চলে যাই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমরা দিয়ে দিব তেল। তাই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব মাছ। আমি একটু বাইং মাছটা হালকা ভেজে নেব, বেশি ভেজে নেব না, কড়া করে হালকা একটু কাঁচ ভাজা দিয়ে নেব, একদম কাঁচাও না আর একদম ভাজাও না, মিডিয়াম একটা ভাজা দিয়ে নেব। তো মাছটা দিয়ে দিলাম, ওই পিঠটা হয়ে গেলে আমরা আবার উল্টিয়ে দেব। এখন আমরা অপেক্ষা করব। তো আমার ওই পিঠটা হয়ে গেছে, এখন আবার আমরা একটু উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দিলাম। এখন আমরা যখন এই পিঠটা হয়ে যাবে তখন আমরা মাছগুলো উঠিয়ে নেব। একটু অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট, তারপরে এটাকে আমরা উঠিয়ে নেব। তো এইভাবে আপনার 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেওয়ার পরে তারপরে উঠিয়ে নেবেন। তো আমার মাছটা কিন্তু এই পিঠটা হয়ে গেছে, এখন আমরা মাছগুলো উঠিয়ে নেব। আমি কীরকম ভাজা দিয়ে নিয়েছি সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। তো এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিব, এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিব রান্না করার জন্য। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
তো এখানে তেল দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখানে দিয়ে দেব গোটা মশলা। গোটা মশলার ভিতরে আমি এখানে ছোট 3 টুকরা দারচিনি, 4 টুকরা আর 3টা এলাচ আর একটা তেজপাতা কেটে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ হাফ কাপ, এটা একটু হালকা তেলের ভিতরে ভেজে নেবেন। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপ। এখন হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিলাম। আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে দেবো, নারকেল বাটা হাফ কাপ। এখন মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, কষিয়ে নেব। দিয়ে দেব লবণ স্বাদ মতো। এখন মশলাটাকে আমাদের এমনভাবে কষাতে হবে যেন মশলার গা থেকে তেল বের হয়ে যায়, এইভাবে কষাতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত এই মশলার গা থেকে তেল আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত। দেখুন আমার মশলার গা থেকে কিন্তু তেল আলাদা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ পানি এখানে। তো আমার পানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা অপেক্ষা করব পানিটা বলক আসার জন্য। পানিটা বলক চলে আসলে আমরা মাছগুলো দিয়ে দেব। তো আমার পানিটা বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিলাম মাছ ভেজে নেওয়া, সেই হালকা ভেজে নেওয়া মাছগুলো। এখন আমরা এটাকে ঢাকনাটা ঢেকে দিব। এটাকে 10 মিনিটের মতো রান্না করব, তারপর এটাকে নামিয়ে নেব। তা ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি একটু নেড়ে দেব। আবার এটাকে আমরা একটু ঢাকনাটা ঢেকে দেবো। আমি 5 মিনিট পরে তুলে নিয়েছিলাম, আরও 5 মিনিট এটাকে ঢাকনাটা ঢেকে দেবো। তো একদম পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো উপর দিয়ে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আবার ঢেকে দিব 2-1 মিনিটের মতো, তারপর এটাকে নামিয়ে নেব। তো 2 মিনিটের মতো আমি ঢেকে রেখেছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। হয়ে গেল আমাদের বাইং মাছ রান্না করে নাও। এখন আমি এটাকে আপনাদের একটু পরিবেশন করে দেখি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রান্না বাইং মাছ রান্না দিয়ে যদি এক প্লেট ভাত খান, এর সাথে আর কোনো কিছু প্রয়োজন হবে না, এটা এতটা মজার হয়। তাই সবাই আমার ভিডিওটা দেখে আপনারাও কিন্তু রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক দিবেন, ফলো দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু আমি আবারও বললাম। তো আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।